আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে ভিডিওতে আমি মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর এটা আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি 2024 এখানে কিভাবে ফ্লাই করে এটা দিয়ে আমরা আজকে একটা ঢাকা থেকে চিটাগাংয়ের একটা ফ্লাই আপনাদেরকে করে দেখাবো। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমরা আজকে দেখি আগে আমরা কক্সবাজার ঘুরে আসি, রাইট? আমরা যাব ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে VGHS Hazrat Shahjalal international airport থেকে আমরা যাব চিটাগং এয়ারপোর্ট, VGEG Shah Amanat international airport. Fine. এই যে রুটটা আমাদের দেখাচ্ছে, যে লক্ষ্মীপুর নোয়াখালীর উপর দিয়ে আমরা যাব। লক্ষ্মীপুর নোয়াখালীর উপর দিয়ে আমরা হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে চলে যাবো। Okay, so let's start the flight.
Start a flight.
আমাদের ফাইটার জেটের যে কনসোল সেটা আছে মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর, এবং এটার এক্সপিরিয়েন্সটা আপনারা যারা ইউজ করেন নাই তারা বুঝতে পারবেন না।
24.
বেসিক্যালি আমি আপনাদেরকে একটু শেয়ার করি, এটা খুবই ইনটুইটিভ, খুবই high detailed and high graphics. So এটা আসলে পুরো রিয়েল লাইফের মতো ফিল করা। এই যে আমরা রানওয়ে 14 থেকে, এটা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, রানওয়ে 14 থেকে আমরা এই ফাইটার জেটটা ফ্লাই করব। দেখতে পাচ্ছেন এই যে আমাদের হ্যাঙ্গারগুলো, এটা হচ্ছে আমাদের Shahjalal international airport. So ready to fly. Okay, so এটা হচ্ছে আমাদের ওভারঅল সব ভিউ দেখতে পাচ্ছেন লেফট সাইড। এই যে আমাদের নতুন হ্যাঙ্গারগুলো, general এভিয়েশনের hanger, এখানে যে Arirang থেকে শুরু করে অন্যান্য জেনারেল এভিয়েশন hanger, এই যে আমাদের মেইন Terminal, আর এই পাশে হচ্ছে আমাদের এয়ারফোর্সের the base.
Dhaka Tower, Generic Alpha Whiskey Alpha 476, 22 miles northwest, inbound ILS runway 14 approach.
Generic Alpha Whiskey Alpha 476, Dhaka Tower.
Okay, আমরা
QNH 9097, cleared ILS runway 14 approach.
okay ready,
Dhaka Tower, Ifly 1113, 11 miles northwest, inbound ILS runway 14 approach.
parking brake control plus, এটা কি ব্র্যাকেট না space?
Parking brake, space,
Control plus space.
Ifly 1113, Dhaka Tower.
control and space.
Cleared ILS runway 14 approach, generic 476.
মাঝখান দিয়ে যাও, লেফট ইয়ে বরাবর একটু left left left.
Co pilot down দিয়ে
Cleared ILS runway 14 approach, Ifly 1113.
We took off. Slash.
Flap হচ্ছে ভি।
Okay. তো দেখতে পাচ্ছেন আমরা খুবই দ্রুত।
Retract flaps up.
Flap তুমি করো, ভি চাপো, চাপছো?
ফ্ল্যাপ দিতে বলতেছে।
V V V V হইছে।
হ্যাঁ, এবার
হ্যাঁ, এবার ঠিক আছে। Okay, let's go. আমাদের ওয়েদারটা আজকে খুবই
ফগি।
ওকে,
ফুল থ্রোটল দাও, কি ফাইটার এয়ারক্রাফট চালাইতেছে।
ফিউল তো নাই।
ওয়েদারটা একটু চেঞ্জ করে দিই। তো আমরা চিটাগং যাচ্ছি, বেসিক্যালি স্পিড বাড়াই দিই আমি।
স্পিড কেমনে বাড়বে?
আমরা খুব দ্রুত গতিতে চিটাগংয়ে পৌঁছে যাবো আশা করি। এর আগে আমরা সেসনা নিয়েছিলাম, সেটা অনেক টাইম লাগাচ্ছিল, এই জন্য আমরা এখন একটা ফাইটার জেট নিয়েছি। আমরা এই যে অলরেডি কাছাকাছি চলে আসছি, মেবি
স্লো।
ম্যাক্সিমাম 4-5 মিনিট লাগে বেসিক্যালি এই ফাইটার।
রিয়েলি?
হ্যাঁ, এই যে দেখেন চলে আসছি কাছে।
ও,
আমরা যেতে যেতে কিছু মাল্টি রোল দিই,
একটা ইয়া করেন,
আরেকটা দিই।
এরকম রুট।
রেডি? এবার দিই G7 G7 G।
ইস,
পড়লো পড়লো পড়লো।
মাথা ঘুরে দিছে।
Roger. Rolling X-ray Golf Sierra.
Co pilot যারা আছে।
আমি পুরো ইনভার্টেড ফ্লাই করতেছি।
Maintain present altitude, expect RNAV runway 32 approach via Tumpa transition.
Wait, let's try to fly inverted.
Clear to Tumpa, Bangla Star 152.
So now I am flying inverted.
Go down now.
Okay?
Nose dive করেন, নোজ ডাইভ। নেগেটিভ জি।
Radar ফাঁকি দাও। তুলো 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 তুলো।
ওহো,
কুল কুল।
আমি করবো কিন্তু, হ্যাঁ, আমার করতে দেয়।
ওকে ওকে ওকে। ঢাকায় ফ্লাই করা লাগতো বিল্ডিং এর মাঝখান দিয়ে।
আরো নিচে নিয়ে যাও, আরো নিচে ফ্লাই করো, লো বাইপাস ফ্লাই বেসিক্যালি। এই যে
আচ্ছা, ওরা এই পুরো ম্যাপটাকে 3D করছে কেমন?
এটাই তো খেলা।
ভাই রে ভাই।
আমি করতে পারি এটা।
আফটার
ফুল ফুল থ্রোটল দাদা, দেখি পিছনে ইঞ্জিন কেমন দেখা যায়। উই আরে জোস।
হ্যাঁ, ইয়া তৈরি হচ্ছে।
ভর্টেক্স
হ্যাঁ,
ওই যে সামনে থেকে তৈরি হয়, ওই যে we we we
ও জোস।
বে অফ বেঙ্গলে প্রবেশ করে ফেললাম আমরা। গুলিয়াখালী বিচ এবং কোস্টাল লাইন ধরে ধরে চিটাগাংয়ে চলে যাবো এবং আলটিমেটলি আমরা কক্সবাজারে যেতে পারবো। আপনাদেরকে কক্সবাজার নিয়ে যাবো এখান থেকে। আগে আমরা গুলিয়াখালী বিচ দেখে আসি। এই যে বঙ্গবন্ধু শিল্পনগরী, তারপরে গুলিয়াখালী বিচ, আর গুলিয়াখালী বিচ আর একটু এদিকে। এরপরে আমরা এখন প্রথমে পতেঙ্গা যাবো।
এটা বিচ, এটা প্লেস দেখার জন্য হেলিকপ্টার নিয়ে আসা লাগবে। আস্তে আস্তে ফ্লাই করে দেখে।
না, আমরা একটু ঘুরে আসি কক্সবাজার, অনেকদিন ধরে প্ল্যান করতেছি যে আমরা কোস্টাল লাইন ধরে ধরে যাই।
নিচে নামে যাচ্ছে।
শিপইয়ার্ড গুলো দেখবেন, ওই যে ইয়া ভেঙে ভেঙে শিপ ভেঙে ভেঙে রাখে, হ্যাঁ, শিপ ব্রেকিং ইয়ার্ড গুলা।
Ship breaking
দাঁড়ান আমরা কাজ দিয়ে যাই,
লেফট সাইডে নয়, অ্যাটিটিউড আপ করো, মাইনাসে চলে আসছে। তুমি সি লেভেল থেকে মাইনাসে চলে আসছো, বুঝতেছো?
পতেঙ্গা ঘুরে আসি।
রিয়েল লাইফে
এই যে পতেঙ্গা,
রিয়েল লাইফে পতেঙ্গায় গিয়ে তো মজা নাই, পতেঙ্গায় কিছুই নাই।
কর্ণফুলী নদী এই টানেল দিয়ে ঢুকে।
reduce speed to 138 138 knots VIB.
আমি টার্ন নিয়ে আসি, অ্যাপ্রোচটা ওই পাশ থেকে করবো, এই জন্য এইভাবে
নামছে কিনা জানি না আমি। নামছে নামছে।
নামছে B. You are the perfect co-pilot.
Boeing X-ray Golf Sierra, ATC services terminated. Good day.
Flaps দেওয়া।
নামান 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 নামান, রানওয়ে বেশি নাই কিন্তু।
তো এই হচ্ছে আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা ভিআর নিয়ে আপনাদেরকে দেখাবো, ভিআর ফ্লাইট। সব ভিডিওটি দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং। আপনারা যারা বাংলাদেশের ড্রোন পাইলট ট্রেনিং শিখতে চান, আপনারা আমাদের একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা basically drone pilot training provide করে থাকি। এছাড়া কেউ যদি চায়না শেনইয়াং অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে পড়তে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিনা খরচে আপনাকে শেনইয়াং অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের সুযোগ করে দিব। বিস্তারিত জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপটিতে যোগাযোগ করুন।